মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন হয়েছেন প্রাতঃস্মরণীয়, সেই পথে লক্ষ্য করে স্থিরকৃত ধ্বজা ধরে আমরাও হব বরণীয়। এই যে মোদের কবিগান, বাংলার মানে বাংলার তান, বাংলা মায়ের দান, ওরে তাই তো বাঙালিরা ওগো করে নে গো
ধান।
নানা ভাবে নানা মতে হয় গো কবির গান।
আর নানা ভাবে নানা মতে কি বা মরি মরি রে, নানা ভাবে নানা মতে হয় গো কবির গান।
ওরে নানা ভাবে নানা মতে হয় গো কবির গান।
ও বলি নানা ভাবে নানা মতে হয় গো কবির গান।
আজ কোনে ভাবেতে কোন মতেতে বলুন মূর্তিমান।
আর কোনে ভাবেতে কোনে মতে করু সাচিদা,
ওরে বিষয়ে ছাড়া হবে না,
বলি বিষয় ছাড়া হয় না,
আজ বিষয়ে ছাড়া হবে না।
ওই যে বিষয় ছাড়া হয় না,
ওরে কোন বিষয়ে কবি।
ওই যে বিষয় ছাড়া হয় না।
যাক, আপনাদের অমূল্য সময় নষ্ট করে আমরা অকারণে বন্দনা গান বেশি বাড়াবো না।
বা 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 বা
কবি গান করতে গেলে আপনারা সবাই জানেন সব গান একদলে হয়। যাত্রা গান, বাউল গান, কীর্তন গান, পঞ্চরস গান, থিয়েটার গান, সব গান এক দলকে বায়না করলে করা যায়, কিন্তু কবি গান এক দলে হওয়ার নয়, এক দলে হচ্ছেও না। আমি অধম অরুণ চ্যাটার্জি আমার নাম, বাড়ি কাটোয়ার কাছে কুশিগ্রাম। আমার যিনি পাল্লাদার, ওনার বাড়ি মঙ্গলকোট থানার একটা মহিলা, ওর নাম ambika. যাক, অম্বিকার সঙ্গে তো অরুণের লড়াই হবে না, বিষয় চাই, বিষয় নিয়ে লড়ালড়ি রে। ওরে কোন বিষয়ে কবি গান আজ ভবের মাঝে হবে, আলোচনা করতে হবে, বলছি কমিটির কাছে যাবে। আচ্ছা যারা আমাদের যারা কমিটির আছেন, আশ্রম কর্তৃপক্ষের যারা আছেন, মাস্টারমশাই, সবার কাছে নিবেদন, বলুন আজ কবি গানের বিষয়। রামায়ণ, মহাভারত, ভাগবত, গীতা, পুরাণ, কুরআন, অনেক কাব্যগ্রন্থকে নিয়ে, কাব্যকে নিয়ে আমাদের কবি গানে লড়াই হয়। বলুন আজ কোন বিষয়ে কবির পালা?
ও ধীরে ধীরে না না রে না না না
কোন ভাবেতে যাবে চলা,
ওরে দাঁড়ি রে না না দিরে না না
বিষয় ছাড়া নয়।
ওরি রে না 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 দিরে না দিরে দার না,
আজ কোন বিষয়ে হবে লড়াই,
ওরে দাঁড়ি রে না না দিরে না না
আজ সবাই বলা চাই।
ওরি রে না না দিরে না দিরে দা।
আসতে আসুন মাস্টারমশাই, কি বলছেন আপনাদের আজ কবি গানের প্রদত্ত বিষয় বলুন বলুন, আসুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজকে অরুণ চ্যাটার্জি এবং ambika সাহা আমাদের দুজনার কবিগান এখানে আরম্ভ হতে চলেছে। তাই ambika অরুণ চ্যাটার্জি বলতে চেয়েছে আমাদের এখানে একটা পালা, নির্দিষ্ট পালা দেওয়া দরকার। তাই অরুণ চ্যাটার্জিকে আমি এই বর্তমান সমাজে নারীদের কত উত্থান এবং কত অবহেলিত হয়েছিল নারীরা, তাই ambika চ্যাটার্জিকে নারীর ভূমিকায় এবং অরুণ চ্যাটার্জিকে পুরুষের ভূমিকায় আমি নির্বাচিত করলাম। এর পরিপ্রেক্ষিতে আমাদের আশ্রমে মাস্টারমশাই আমি অনুরোধ রাখবো এর পরিপ্রেক্ষিতে কিছু বলার জন্য।
হরে কৃষ্ণ। সমবেত সুধী ভক্তবৃন্দ এবং আমার ভক্তিমতী মায়েরা, সকলের শ্রীচরণে আমি দণ্ডবত প্রণাম নিবেদন করি। আজকে আমাদের যে অনুষ্ঠান চলছে, এইটা সেই 32 বছর আগে গোবিন্দানন্দ ব্রহ্মচারীর প্রতিষ্ঠিত শাখাইডাঙ্গা রাধা গোবিন্দ সেবাশ্রম, তারই প্রতি বছর একটা করে বার্ষিক উৎসব হয়। এবারে 32তম বার্ষিক উৎসব। এই উৎসবে 4 দিনের 3টে দিনের উৎসবগুলি অনুষ্ঠিত হয়েছে খুব সুচারুরূপে, সুন্দররূপে, মসৃণ রূপে, কোনো রকম কিছু বিঘ্ন ঘটেনি। যারা এসেছিলেন তারা খুব আনন্দ পেয়ে গিয়েছেন। আজকে বিকেলবেলায়, তার মানে অবসানে, আমাদের অনুষ্ঠানের অবসানে কবি গানের আয়োজন করা হয়েছে। আপনারা সুধী ভক্তবৃন্দ, ভক্তিমতী মায়েরা সমবেত হয়েছেন, আরও হবেন, কবি গান শুনবেন।
আমি অরুণ চ্যাটার্জি মহাশয়ের কবিগান রামপুরহাটের কাছে, তারাপীঠের কাছে আমি শুনেছিলাম, সেই হিসাবে আমার একটু নাম মনে ছিল। আমি ওনাকে ফোন করি এবং ambika সাহার কবি গান আমি ইউটিউব চ্যানেলে শুনেছি, ভালো লেগেছিল। আমি আলাদাভাবে যোগাযোগ করে দেখি আমাদের ভিক্ষার আশ্রম একটু হয়তো নিজের নিজের ব্যক্তিগত ব্যাপার তো, এরা একটু বেশি আমাদেরকে চাপ দিয়েছিলেন। তখন আমি অরুণবাবুর শরণাপন্ন হয় এবং বলি যে অরুণবাবু, আমাদের সাধ্য মতে যাতে গানটা করাতে পারি আপনি ব্যবস্থা করে দেন। তা উনি বলছেন আপনাকে আমি আশ্বাস দিলাম, আমি মানে 16 আনা আপনাকে গ্যারান্টি দিলাম যে আমি আপনার ওখানে কবি গান করিয়ে আনবো এবং ambika সাহাকে নিয়ে আসবো, আপনার কোনো রকম অসুবিধা হবে না আর্থিক দিক দিয়ে। তো এই ভরসাতে আমি আজকের আয়োজনটা করতে পেরেছি। আজকে অরুণবাবু বললেন যে নানা রকম বিষয়ে তো কবি গান হয়। আমি ওখানে বসেছিলাম, এখানকার এক ভদ্রলোক গিয়ে বললেন দুর্যোধন আর কৃষ্ণপালা অনেকদিন শুনি নাই, ওটা দিন না বলেছে। তাই কেউ বা চলে রামায়ণে, কেউ বা চলে বেদ পুরাণে, মহাভারতেও কেউ বা কেউ বা গায়, কেউ বা যায় আধুনিকে, কেউ বা যায় পৌরাণিকে, আর সামাজিকেও কেউ বা কেউ বা গায়। এই অবস্থায় আমরা বর্তমান সমাজ ব্যবস্থাকে উপরে নজর রেখে, আর্থ সামাজিক ব্যবস্থাকে সামনে রেখে, ধর্মীয় ব্যবস্থাকে সামনে রেখে আমরা একটা পালা নির্বাচন, যেটা মহারাজ বয়ে গেল পুরুষ আর প্রকৃতি, এটা সাধারণ ব্যাপার, আপনারা শুনে থাকবেন, কিন্তু আমি আশ্রমের তরফ থেকে বলছি, এটা আমাদের আশ্রম, এখানে কিছু শিক্ষামূলক বিষয় দিয়ে যান। দুজন কবিয়ালি, শ্রেষ্ঠ কবিয়াল, আমাদের স্বনামধন্য, বহু জায়গায় গান করেছেন, সুতরাং তাদের অভাব হবে না, তাদের জ্ঞানের পরিধি অত্যন্ত পরিসর এবং সুদূর প্রসারী। সেই জ্ঞানের একটু কিছু এখানে বিস্তারিতভাবে আপনারা ছড়িয়ে দিন। আমাদের এখানে সবাই তো শিক্ষিত, উচ্চশিক্ষিত নেই, সেখানে হয়তো কম শিক্ষিতও থেকে থাকতে পারেন। সবারই বোধগম্য করে নারী আর পুরুষ, পুরুষ আর প্রকৃতি, আমরা বর্তমানে যা দেখছি, আগে ছিল পুরুষ শাসিত সমাজে নারীদিকে সব দাবিয়ে রাখা হয়েছিল, তারা ধর্মীয় কোনো জায়গায় যেতে পারতো না, তারা গীতা স্পর্শ করতে পারবে না, গীতা পড়তে পারবে না, ওই বেদ পড়তে পারবে না ইত্যাদি। তারা যেন চার দেওয়ালের মধ্যে বন্দি পাখি।
তাই বলেছে বাউলরা বলেন, নারী তোমার বাড়ি কোথায়? ওটা তোমার বাবার বাড়ি, ওটা তোমার শ্বশুর বাড়ি, তোমার বাড়ি কই? তাই এই যে নারীদের অবস্থা, তা আজ নারী এসেছেন কবি গান করতেন, নারীকে আজ নারীদের কথা বলতেছেন, আমি দিয়েছি, মানে সুযোগ দিয়েছি। পুরুষ পুরুষদের সুযোগ নিয়ে বলুন না, কিন্তু এইখানে যেন সমাজ শিক্ষা হয়। ধর্মীয় অবস্থায় নারীদের কি কর্তব্য, ধর্মীয় দিক দিয়ে পুরুষের কি কর্তব্য, সামাজিক দিক দিয়ে নারী পুরুষ কি কর্তব্য, আর্থসামাজিক পরিস্থিতিতে কীরকমভাবে চলা বলা উচিত এবং ধর্মীয় ক্ষেত্রে নারী পুরুষের কীরকম অবদান বা ভূমিকা হওয়া উচিত, এইটা যেন পরিবেশন করেন। আমার আশ্রমের পক্ষ থেকে এইটাই নিবেদন, কিছু সমাজকে শিক্ষা দিয়ে যান, এইটু করব। কেন এদের কিছু খেউড়ি করতে হয়, কাঁচা রস দিতে হয়, আমি জানি সেটা নিশ্চয় দেবেন, নইলে মনোরঞ্জন হবে না যে, তাই মনোরঞ্জন নিশ্চয় করবেন, কিন্তু আসল বিষয়বস্তুকে ভুলে গিয়ে নয়, আপনারা সেইটাকে লক্ষ্য রেখে, মূল উদ্দেশ্যকে লক্ষ্য রেখে যেন এগিয়ে যাবেন। আমরা নিশ্চয় ambika সাহা বাসা ঘরে থেকে শুনছেন এ কথা, আপনাকে উদ্দেশ্যে বলছি, আপনি যেন এটাকে মনে রাখবেন। অরুণবাবু তো আমার কাছেই আছেন, দুজনে সামঞ্জস্য করে এইটা করুন। এরপরে একটা মিলন গীতি হয় শেষকালে, খাবার শেষের চাটনি যেমন, সেই রকম একটা হয় না, কি বলে গোটা, মানে বোল কাটাকাটি, বোল কাটাকাটি, ওইটাতে আমি কোনো রকম ইয়ে একটু মজা হোক, সে বউ শাশুড়ি হোক বা যে কোনো আপনারা নির্বাচন করে করবেন, স্বাধীনতা ভালো লাগে যেন, কিন্তু এইটার ব্যাপারে যেন আশ্রমের তরফ থেকে সমাজকে কিছু শিক্ষা দিয়ে যান, এই নিবেদন করে আমি ভক্তবৃন্দের চরণে প্রণাম জানিয়ে আমি এইখানে তার আমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ধন্যবাদ মাস্টারমশাইকে, আমাদের গুণগ্রাহী সম্মানীয় মাননীয় বরণীয় পূজনীয় আমার পিতৃতুল্য ওনার চরণে প্রণাম। তো কবি গান সত্যি শিক্ষামূলক গান। আজ বর্তমান সমাজে 2024 সালে এসে এই হোয়াটসঅ্যাপ ভিডিও কালচারের যুগ, হ্যাঁ, আজ আমাদের হাতে হাতে বড় বড় মোবাইল, হ্যাঁ, ছেলেরা মোবাইল ছাড়া ভাত খায় না, কি গো মায়েরা? হ্যাঁ, তাহলে আজকে প্রত্যেক ঘরে ঘরে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মোবাইল, হ্যাঁ, সবাই ঠেলছে। তাই কি বলছেন, সবাই ঠেলছে। আজ খেলা মাঠে নাই, ফোনের ভেতরে খেলা।
হ্যাঁ বাবা।
হ্যাঁ, তাহলে আজ ধন্যবাদ এই কমিটিকে, আপনারা এই যে কবি গানের আয়োজন করেছেন, কীর্তন গানের আয়োজন করেছেন, তার জন্যে ধন্যবাদ। এই যে আমাদের কবি গানে
রে দাঁড়ি রে দাঁড়ি না না।
আমাদের পালা জানা গেল, একদিকে পুরুষ অন্য প্রকৃতি, অর্থাৎ নারী বলো। একদিকে নারী একদিকে পুরুষ, একদিকে নারী একদিকে পুরুষ, একদিকে মায়ের দল একদিকে বাবার দল। ও মায়েরা, আজ আমাদের তোমাদের বিরুদ্ধে বিরুদ্ধে নয়, শেখাবো, চেষ্টা করব, জানাবার চেষ্টা করব এ নারী কি, পুরুষ কি, এ নারী এলো থেকে, নারীর অবদান কি। মাস্টারমশাই বলছিলেন, বাবার বাড়ি এ গাঁয়ে, শ্বশুর বাড়ি ও গাঁয়ে, তোমার বাড়ি কই? সত্যিই তো, আমি গান করে বাড়ি আসছি একদিন কাটোয়া থেকে, একটা মেয়ে ছেলে করলে দাঁড়িয়ে দাঁড়াতো, একটা মেয়ে ছেলে করলে দাঁড়িয়ে আছে। আলা বোন কো যাবা? বলছি চুরপুনি যাবো। বললাম চুরপুনি কে আছে? বলছে বাবার বাড়ি। আসছো থেকে? বলছে কাটোয়া থেকে আসছে। সেখানে কে আছে? বলছে শ্বশুর বাড়ি। তোমার বাড়ি কোথা? আর কথা নাই। যাচ্ছে বাবার বাড়ি, এই আসছে শ্বশুর বাড়ি থেকে। তোমার বাড়ি কোথায় গো? আর মুখে কথা নাই। তাহলে নারীর বাড়ি নাই। তাহলে এটা আলোচনার প্রেক্ষিতে বলা যাবে। তবে কোথায় মোদের দেখাশোনা হবে আলোচনা,
ওরে কোথায় মোদের দেখাশোনা হবে আলোচনা।
আমি ভাবে ভাবে করে যাব কাব্য আলোচনা।
ওই আমি ভাবে ভাবে করে যাব গো কাব্য আলোচনা।
ওরে কোথায় মোদের দেখাশোনা,
ওরি কোথায় মোদের দেখাশোনা,
ওরে কোথায় মোদের দেখাশোনা,
ওরি কোথায় মোদের দেখাশোনা, ওই ওরে কোথায় মোদের দেখাশোনা।
ওরে কোনখানেতে আলোচনা। এই নারী পুরুষ গানের পালা মাস্টারমশাই বললেন কথাটা ঠিক কথাই, যে খানিক কাঁচা রস লাগে, কিন্তু কাঁচা রসের গান নারী পুরুষ নয়। হ্যাঁ, কেন জানেন? সত্যযুগে নারায়ণ সঙ্গে লক্ষ্মী এলো, ত্রেতা যুগে রামচন্দ্র সীতা সঙ্গে ছিল, দ্বাপর যুগে ভগবান কৃষ্ণ সঙ্গে রাধা এলো, আমার কলিকালে গৌর হরি বিষ্ণুপ্রিয়া এলো, ভবের মাঝে নারী পুরুষ ভেবে দেখা চাই, নারীকে পুরুষ কোনোদিন ছেড়ে দেয় নাই, সঙ্গে করে নিয়েছিলাম ভবের মাঝে গাই, ওরে তাই তো নারীকে এত ভালোবাসি এই দুনিয়া। নারীকে পুরুষ কত ভালোবাসে জানেন? হ্যাঁ, নারীকে মাথায় করে রেখেছিলাম এই পুরুষ। সেদিন কি হলো? ওম সরগরল খণ্ডন সম মম শিরসি মণ্ডনম দেহি পদ পল্লব মুদারম। ভগবান একটু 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 ব্যাগটা দাও মাইকম্যান ভাই, একটু ব্যাগটা দেন। হ্যাঁ, ওম সরগরল খণ্ডন সম মম শিরসি মণ্ডনম দেহি পদ পল্লব মুদারম। ভগবান কৃষ্ণ, ভগবানের মাথায় শ্রীরাধিকার পদযুগল কেমন করে চাপাবে জয়দেব গোস্বামী পারছে না। না পারার জন্যে ভগবান নিজে এসে কলমখানা ধরে দেহি পদ পল্লব মুদারম, ভগবানের মাথায় শ্রীরাধিকার পদযুগল চাপিয়েছে। এই হচ্ছে পুরুষের অবদান। আরে নারী, আমি শিব, তুমি গঙ্গা, তোমাকে মাথায় করে জটার ফাঁকে রেখে দিয়েছি। তাই ওরে নারী পুরুষ গানের পালায়
ও ধীরে না ধীরে না না ধীরে না না না, ও ওরি না না ধীরে না ধীরে দাঁড় না।
ওরে দেখাশোনা, আমি হইলাম মহাদেব, ভবের মাঝে গাই, এজন্য আমার অন্নপূর্ণা, কথা মিথ্যা নয়। আমি মহাদেব, আমি মহাদেব, এবার অন্নপূর্ণা। আমি শিব, এ শিবানী, আমি ভোলা, এ ভুলি, আমি শিব, এ সতী, আমি শিব, এ পার্বতী। একদিনই ওগো কি হয়েছে ভবের মাঝে গাই, আমি গাছতলাতে বসে বসে গাঁজা ভাং খাই।
হাই
আমার স্বভাব খারাপ, বেটা ছিল তো বটে, একটু নেশা ভাঙ করি, অন্য কিছু না, একটু গাঁজা খাই। মেয়ে ছেলে পছন্দ নয়। কি গো মায়েরা, বাড়ির লোক যদি একটু নেশা করে বাড়ি আসে, মেয়েগুলো বাবা
বাবারে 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 সর্বনাশ।
যা তা করবে, কিন্তু আমার নেশা কি করবো, একটু গাঁজা খাই, একটু ভাং খাই, একটু সিদ্ধি খাই, একটু ধুত্র খাই। এবার আমি কি করব, গাছতলায় বসে বসে গাঁজা টানছি, আর গণেশের মা এই মেয়েটা খুঁজে খুঁজে আমায় পেয়েছে না।
ওরে খুঁজে খুঁজে,
লোককে শুধু জাগো গণসা বাবা কই গো,
হ্যাঁ খুঁজে বেড়াই।
ও কীর্তন বাবা কই গো, লকার বাবা কই গো। মানে আমার দুটো বেটা দুটো বিটি, দুটো বেটা দুটো বিটি। হ্যাঁ, এবার আমাদের 16 জনের মেম্বার বাড়িতে। হ্যাঁ, 16 লোক আমার বাড়িতে, 16টা লোক। এরকম আমার দুটো বেটা কার্তিক আর গনসা, দুটো বেটা দুটো বেটি লক্ষ্মী আর সরস্বতী। আবার বেটাদের শখ কত বিটিদের, মা মরে ধান ভেঙে আর বেটা খাই এলাচ কিনে।
হ্যাঁ বাবা,
বড় বিটি হাঁস পুষেছে, আসছে দেখো, বড় বিটি হাঁস পুষেছে, ছোট বিটি পেঁচা পুষেছে। তারপরে এ আবার এই ইঁদুর, এ ময়ূর। হ্যাঁ, আর আমার একটা বুড়ো এড়িয়ে জানেন, ধরো আমার বুড়ো এড়িয়ে। তারপরে এই আমার ওই যে বউ, এই এই কাত্যায়নী বুঝলেন, শিবানী, এর একটা বাঘ আছে। আবার আমার জল আনবার জন্যে এ ভদ্রমহিলা দুটো মাইয়া জয়া বিজয়া, আর আমার গাঁজা সাজবার জন্য দুজন আছে নন্দী ভেঙ্গি। 16 জনের মেম্বার 3 দিন ধরে গাছ তলায় বসে আছি, আর এই মেয়েটা চল্লিশ। কি বল জানেন? নাগর কোথায় রইলা হে, জলে গেছে আমার বাকুড়ি।
আর নাগর কোথায় রইলে, চলে গেছে আমার বাকুড়িতে। নাগর কোথায় রইলে, চলে গেছে আমার বাকুড়িতে। নাগর কোথায় রইলে, চলে গেছে আমার বাকুড়িতে।
নাগর কোথায় রইলা হে, নাগর কোথায় রইলা হে, নাগর বাড়ি চলো হে, চলে গেছে আমার বাঘ।
বাকুড়িতে নাগর কোথায় রইলে, চলে গেছে আমার বাকুড়িতে। নাগর কোথায় রইলে, চলে গেছে আমার বাকুড়িতে।
বলে একদিনও নয় দুই দিনও নয়,
ওরে একদিনও নয় দুই দিনও নয়, ওরে একদিনও নয় দুই দিনও নয়, ও নাগর কোথায় রইলে, চলে গেছে আমার বাকুড়িতে।
একদিনও নয় দুই দিনও নয়, 3 দিনের ওই কারণে
নাগর কোথায় রইলে, চলে গেছে আমার বাকুড়িতে।
আমি যাব না তোদের বাড়ি। ওই 3 দিন বাড়ি ছাড়া সংসার চলবে? এই যে আমি গান করে করে বেড়াই, সংসার চলছে না? যুক্তির কথা। আমি যে কালকে ছিলাম চাকটাতে, আগের দিন ছিলাম আগরডাঙ্গায়, তার আগের দিন ছিলাম বেথুয়াতে, আজ আপনাদের পঞ্চটি আশ্রমে। আমার সংসার চলছে না?
না বউ ছেলে খেতে পেয়েছে না, ব্যবস্থা করা আছে তো সব, ব্যবস্থা করা আছে।
হ্যাঁ,
মুদিখানা দোকানে বলা আছে, মাছ আলাকে বলা আছে, গুল আলাকে বলা আছে, চাল আলাকে বলা আছে। আমি যাব, আমার বউ পকেট থেকে মাল বার করে দিয়ে দেবে, ভয়ের কিছু নাই।
সব
এ মেয়ে ধৈর্য মানছে না, ওই 3 দিন বাড়ি যাও না, আপনারাও যেন না, বারণ করলাম।
হ্যাঁ
কেন জানেন? নারী প্রথম দিনে মৎস্যগন্ধা, গায়ে মাছের গন্ধ হবে, ওই দিনের মেয়ে ছেলের বাড়ি নাহি যাবে। দ্বিতীয় দিনে রজকিনী, গায়ে খারের গন্ধ হবে, ওই দিনের মেয়ে ছেলের বাড়ি কেউ নাহি যাবে। প্রথম দিনে মৎস্যগন্ধা, গায়ে মাছের গন্ধ, ওদিন যেন কেউ মেয়ে বাড়ি যেও না। দ্বিতীয় দিন রজকিনী, গায়ে খারের গন্ধ হবে, ওই দিনের মেয়ে ছেলের বাড়ি নাহি যাবে। তৃতীয় দিনে স্বামী ঘাতিনী, যাওয়া নাহি যাবে। চতুর্থ দিনে পদ্মগন্ধা ঘটপট বিসর্জন হবে। প্রথম দিন সপ্তমী পুজো আরম্ভ, প্রথম দিন সপ্তমী পুজো আরম্ভ। অষ্টমী দ্বিতীয় দিন গাড়ি ঘোড়া বন্ধ, গেলেই অ্যাক্সিডেন্ট। হরিবল হরিবল। অষ্টমীর খ্যান গেলে অ্যাক্সিডেন্ট হতে পারে। তৃতীয় দিনে নবমী পুজো কমে আসবে। দশমীর দিন ঘটপট মাগো বিসর্জন হবে। ওই দিনে মেয়ে ছেলের বাড়ি যাওয়া যাবে। তাই তো যোগী শিব ওগো বলি তোমায় এবে, আমি পুরুষ ওগো নারী তোমার কাছে গাই, ওরে এই কারণে তোরে বাড়ি আমি যাব।
না।
হেতাই মোদের আলোচনা করবই আমি। আহা,
আর হেতাই মোদের আলোচনা, কিবা হেতাই মোদের আলোচনা করবো আমি গবেষণা।
শোনো নারী আজ তুমি কানে,
ওরে শোনো নারী আজকে তুমি কানে,
আমি ভাবে ভাবে কথা জানাবো,
ওই আমি ভাবে ভাবে কথা জানাবো, ওই আমি ভাবে ভাবে কথা জানাবো,
আমি ভাবে ভাবে কথা জানাবো, ওরে ওরে আমার সাধে।
ওই ওরে ভাবে ভাবে কথা জানাই।
তাহলে এ হচ্ছে কবি গানের স্টার্টিং, নারী পুরুষের জায়গা করলাম।
বাহ বাহ বাহ।
এটা হচ্ছে শাস্ত্র মতে আলোচনা দেখাশোনা।